ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল।
কবিগুরু রবীন্দ্রনাথ তার একটা গানে লিখেছিলেন, তুমি কি কেবলই ছবি। অত্যন্ত পরিচিত, অত্যন্ত বিখ্যাত গান, প্রায় সবাই আমরা শুনেছি সে গান, তুমি কি কেবলই ছবি।
পরবর্তীকালে আমি শুনেছি
হ্যাঁ, ছবি নিয়েই যত গন্ডগোল।
তার সিদ্ধান্ত ছিল উনি যা বলবেন
কি বিষয়ে গন্ডগোল? না, প্রত্যেক বছরের মতো এবছরেও
বৈঠক কি করবেন যাচ্ছেন?
কি হয়েছে
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের শুভ নববর্ষের
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল,
দেখুন,
শুভেচ্ছা বা
আর তারপরে দিদির ছবি আসে।
আপনারা দুটোতেই দিদির ছবি ছিল।
শুভনন্দন জানিয়ে দলের পক্ষ থেকে, দলের রাজ্য সভাপতির পক্ষ থেকে বা রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে সমস্ত জেলা সভাপতিদের ক্যালেন্ডার বিতরণ করা হয়েছিল।
কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়। একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল।
আপনারা ছবি দেখতেই পাচ্ছেন ক্যালেন্ডার যে ছবি সেটা। এবার প্রশ্ন হচ্ছে যে এখানে ক্যালেন্ডার এক এবং ক্যালেন্ডার দুই বলে লেখা আছে।
পরবর্তীকালে আমি
ক্যালেন্ডার একটা কি?
হয়নি, তার সিদ্ধান্ত ছিল উনি যা বলবেন
না, ক্যালেন্ডার একটার মধ্যে এটাও বর্ষবরণের শুভেচ্ছা জানিয়ে, আর দু নম্বরটাও বর্ষবরণের
বৈঠক কি করবেন যাচ্ছেন?
কি হয়েছে
শুভেচ্ছা জানিয়ে, কিন্তু ক্যালেন্ডার একটাতে একটু ভালো করে লক্ষ্য
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল,
দেখুন,
করুন, বাঁদিকের যে
আর তারপরে দিদির
আপনারা
ক্যালেন্ডারটা সেখানে
ছবি আসে।
দুটোতেই দিদির ছবি ছিল।
দলের সুপ্রিমো অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির তুলনায় দলের সেনাপতি অর্থাৎ সেকেন্ড ইন কমান্ড তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhisekbandyopadhay, তার ছবিটা তুলনায় যেন একটু বড়, যেন কেন বেশ স্পষ্টতই বড়।
কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়। একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল। পরবর্তীকালে আমি শুনেছি ছবি পছন্দ হয়নি, তার সিদ্ধান্ত ছিল উনি যা বলবেন
বাঁদিকের ছবিটার কথা আমরা বলছি। আর ডান দিকের ছবিটাতে দেখুন আহ খুব সামান্য হলেও
কোনো বৈঠক কি করবেন যাচ্ছেন?
কি হয়েছে
পরিবর্তন, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা বড়,
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল,
দেখুন,
অভিষেক
আর তারপরে দিদির ছবি
আপনারা
বন্দ্যোপাধ্যায়ের ছবিটা ছোট।
আসে।
দুটোতেই দিদির ছবি ছিল।
কেন হঠাৎ এরকম হলো?
কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়।
কেন হঠাৎ এরকম হলো? না, প্রথমে এই বাঁদিকের ক্যালেন্ডারটাই রাজ্য দপ্তর থেকে আহ মানে রাজ্য সভাপতি রাজ্য কমিটির পক্ষ থেকে বিতরণ করা হয়েছিল, এবং এই ক্যালেন্ডারটা বিতরণ করা হয়েছিল জেলা সভাপতিদের জন্য।
একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল। পরবর্তীকালে আমি
কোথা থেকে? ক্যানাল স্ট্রিট থেকে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দপ্তর সেখান থেকে।
তার সিদ্ধান্ত ছিল উনি যা বলবেন বিতর্ক তো কিছু নেই।
খেয়াল রাখতে হবে, সেই ছবিটায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির মাপ একটু বড়,
কোনো বৈঠক কি করবেন যাচ্ছেন?
কি হয়েছে
মুখ্যমন্ত্রীর ছবির মাপ, মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো তার ছবির
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি
দেখুন,
মাপ একটু
ছিল, আর তারপরে দিদির ছবি আসে।
আপনারা দুটোতেই দিদির ছবি ছিল।
ছোট। ব্যাস, এখানেই গন্ডগোল, এখানেই মুখ্যমন্ত্রীর গোসা, এখানেই দিদির গোসা।
কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়। একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল।
এবং বিষয়টা নজরে আসার সঙ্গে সঙ্গে পত্রপাঠ এই সমস্ত ক্যালেন্ডার ব্যবহার না করার নির্দেশ দেওয়া হয়।
পরবর্তীকালে আমি শুনেছি
কার পক্ষ থেকে? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বাইট আপনাদের দেখাবো। তিনি সেখানে স্পষ্টই বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি ছিল এবং দলের
তার সিদ্ধান্ত ছিল উনি যা বলবেন বিতর্ক তো কিছু নেই।
বৈঠক কি করবেন যাচ্ছেন?
নেত্রী তিনি সুপ্রিমো, তার
কি হয়েছে
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল,
সিদ্ধান্ত চূড়ান্ত, সুতরাং তার
দেখুন,
আর তারপরে দিদির
নির্দেশ মেনে ওই ক্যালেন্ডারকে আর
আপনারা
ছবি আসে।
ব্যবহার করা হয়নি।
দুটোতেই দিদির ছবি ছিল। কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়।
কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছোট ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি বড় ছিল, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টাকে পছন্দ করেননি, এই ক্যালেন্ডার বাতিল।
একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল।
তারপর সেটাকে সংশোধন করে নাকি এই দু নম্বর যেটা, অর্থাৎ ডান দিকের যেটা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা একটু ছোট, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা বড়, ফুল ফোকাস, সেই ক্যালেন্ডারটা বিতরণ করা হয়।
পরবর্তীকালে আমি শুনেছি তার সিদ্ধান্ত ছিল উনি যা বলবেন বিতর্ক তো কিছু নেই।
বৈঠক কি করবেন যাচ্ছেন?
এটা একটা স্পষ্টত ব্যাখ্যা।
কি হয়েছে
যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য কথা বলছেন, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীর
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল, আর তারপরে
দেখুন, আপনারা
নির্দেশেই বা তার অপছন্দেই
দিদির ছবি আসে।
দুটোতেই দিদির ছবি ছিল।
এই প্রথম ক্যালেন্ডারটাকে বাতিল করা হয়েছিল।
কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়।
যদিও দুটো ক্যালেন্ডার, অর্থাৎ ডায়মন্ড হারবারের জন্য, ডায়মন্ড হারবার কেন্দ্রের জন্য, যে কেন্দ্রের সাংসদ abhisekbandyopadhay, সেই গোটা এলাকার জন্য একরকমের ক্যালেন্ডার তৈরি করা হয়েছিল এবং গোটা রাজ্যের জন্য একরকমের ক্যালেন্ডার তৈরি হয়েছিল।
একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল। পরবর্তীকালে আমি শুনেছি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় নিষেধাজ্ঞা জারি করেছে, তার ছবি পছন্দ হয়নি বলে।
এ নিয়ে নাকি কোনো বিতর্ক নেই।
তার সিদ্ধান্ত ছিল ধর উনি যা বলবেন, বিতর্ক তো কিছু নেই।
কিন্তু ভাবুন, শুধু ছবির সাইজের জন্য, ছবিটা একটু ছোট আছে বড় আছে, এ নিয়ে বিতর্ক
কোনো বৈঠক কি করবেন
কি হয়েছে
করে এতগুলো ক্যালেন্ডার বাতিল করা এবং এগুলোকে
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল,
দেখুন,
ব্যবহার
আর তারপরে দিদির ছবি
আপনারা
না করা,
আসে।
দুটোতেই দিদির ছবি ছিল। কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়।
শুধু তো ওই টাকা পয়সা খরচা হওয়া সে বিষয়টা খুব নগণ্য, সেটা নিয়ে কোনো প্রসঙ্গ নয়, কিন্তু শুধুমাত্র দলের নেত্রীর ছবিটা তুলনায় একটু ছোট থাকার কারণে সেই ক্যালেন্ডার আর ব্যবহার করা যাবে না,
একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল। পরবর্তীকালে আমি শুনেছি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় নিষেধাজ্ঞা জারি করেছে, তার ছবি পছন্দ হয়নি বলে।
এটা কোথাও গিয়ে, এবং এই ক্যালেন্ডারটা কিন্তু ডিজাইন করা এবং সেটাকে বিলি করা হয়েছিল ক্যামাক
তার সিদ্ধান্ত ছিল ধর উনি যা বলবেন, বিতর্ক তো কিছু নেই।
কোনো বৈঠক কি করবেন
স্ট্রিট থেকে, ক্যামাক স্ট্রিট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস,
কি হয়েছে
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল, আর
সেই দপ্তর, সেখান থেকে বিলি করা হয়েছিল।
দেখুন, আপনারা
সুতরাং এখানেই কি কোথাও একটা দলের ভারসাম্য
তারপরে দিদির ছবি আসে।
দুটোতেই দিদির ছবি ছিল।
নিয়ে আহ কোথাও একটা প্রশ্ন উঠে যাওয়ার সুযোগ থাকছে?
কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়।
এখানেই কি থাকছে?
একটা ক্যালেন্ডার হয়েছিল,
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা একটু শুনুন, তারপর আসছি দু একটা কথায়।
কি হয়েছে
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল, আর তারপরে দিদির ছবি আসে।
দেখুন, আপনারা দুটোতেই দিদির ছবি ছিল। কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়। একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছে। পরবর্তীকালে আমি শুনেছি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় নিষেধাজ্ঞা জারি করেছে, তার ছবি পছন্দ হয়নি বলে। তার সিদ্ধান্ত ছিল ধর উনি যা বলবেন, বিতর্ক তো কিছু নেই।
কোনো বৈঠক কি করবেন যাচ্ছেন?
কি হয়েছে?
ছবি যে চেঞ্জ, মানে।
যে কথা বলছিলাম, দীর্ঘদিন ধরেই আপনারা খেয়াল করছেন বিধানসভা নির্বাচনের আগেও বা তার পরবর্তী সময়েও বা এই যে সামনে নির্বাচন আসতে যাচ্ছে এইরকম একটা প্রেক্ষিতেও কলকাতা শহরের বুক জুড়ে বহু জায়গায় নতুন তৃণমূল নতুন তৃণমূল একটা হিড়িক উঠেছিল এবং সেখানে বেশ কিছু স্লোগান, পোস্টার, ব্যানার, হোর্ডিং ইত্যাদি লাগতে আমরা দেখেছিলাম। আস্তে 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 গোটা বিষয়টা যখন বাড়তে শুরু করে, গোটা বিষয়টা যেমন একজনের চেয়ে আরেকজনের মধ্যে সংক্রমিত হতে শুরু করে, তখন কিন্তু দলের নেত্রী, সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোথাও একটা রাশ টেনে ধরার চেষ্টা করেন এবং তিনি বলবার চেষ্টা করেন, বলে দেন স্পষ্টত যে দলের সংগঠনও আমি দেখব, সরকারও আমি চালাবো। সুতরাং সামগ্রিকভাবে দলের নিয়ন্ত্রণ যে তার হাতেই রয়েছে এটা বারবার বোঝাবার চেষ্টা করেন তিনি। এবং এই যে ক্যালেন্ডার বাতিল করে দেওয়া হলো এর এবং নতুন ক্যালেন্ডার আনতে হলো শুধুমাত্র ছবিটার সাইজটা একটু কম বেশি হওয়ার কারণে, এটাতেও কোথাও একটা গিয়ে দলের যে কর্তৃত্ব, নিরঙ্কুশ কর্তৃত্ব তার নিজের হাতে রাখবার একটা প্রবল বাসনা এবং নিজের হাতে রাখবার একটা প্রবল প্রচেষ্টা সেটাই কিন্তু আরো একবার প্রকট হয়ে যাচ্ছে। যদিও আপনি তৃণমূলের ছোট থেকে বড় সমস্ত নেতাদের জিজ্ঞেস করবেন, কর্মীদের জিজ্ঞেস করবেন, তারা বলবেন দলের আহ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষ তো এই কথাটা প্রত্যেক দিন বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে আমরা লড়াই করছি, এই কথাটা প্রত্যেকে বলেন, সব সময় বলেন। আবার এটাও বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করবেন, তিনিও বলবেন যে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমারও নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সব ঠিক আছে। কিন্তু ছবি তো আছে, নেই তো তা নয়। কিছুদিন আগে ছিল না, সে নিয়েও অনেক বিতর্ক হয়েছিল, কিন্তু এখন আছে। অভিষেক বাবুর ছবিটা বড় আছে কেন? এই নিয়ে উনি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিতর্ক না তুলুন, মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী যারা দলের মধ্যে তারা বিতর্ক করা শুরু করলেন এবং সেখান থেকে দাঁড়িয়ে এইরকম একটা বিষয় আবার সামনে চলে এলো। এই জন্যই তো প্রশ্ন উঠছে যে তুমি কি কেবলই ছবি? আচ্ছা, এটা কি কেউ মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দলে অবিসংবাদিত নেত্রী নন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে তৃণমূল কংগ্রেসে কেউ আছেন? কেউ বিশ্বাস করেন? কি দলে কি সরকারে, যতই রাজ্য কমিটি থাক, যতই কেন্দ্রীয় কমিটি থাক, ওই কি শৃঙ্খলা কমিটি থাক, জেলা সভাপতি, জেলা কমিটি, যাই থাক যাই থাক, সভাপতি থাক, চেয়ারম্যান থাক, যাই থাক, দলের একদম শেষ কথা, সর্বোচ্চ পর্যায়ের কথা কে বলেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। সরকারের ক্ষেত্রেও তাই। আপনি আহ আপনাকে যদি পরপর পরপর এক দুই তিন চার করে জিজ্ঞেস করি, আপনি এক এক থেকে দশ, দশের বেশি রাজ্যের মন্ত্রীদের নামই বলতে পারবেন না। তাও সেই দশ জনের নির্দিষ্ট কি কাজ তাও আমরা সবসময় দেখতে পাই না, পাই না। সবকিছুই মমতা বন্দ্যোপাধ্যায় একা হাতে সামাল দেন, একা হাতে তিনি করেন। <laughs> এটা তো প্রতিষ্ঠিত সত্য তৃণমূল কংগ্রেসে, এ নিয়ে তো কোনো ভুল নেই। কিন্তু তাই বলে এই যে ছবিকে কেন্দ্র করে, ছবি সাইজকে কেন্দ্র করে নতুন লটঘট, ছবির সাইজকে কেন্দ্র করে নতুন বিতর্ক, <laughs> এটাই মাঝে মাঝে আহ কোথাও একটা প্রশ্ন তুলে দেয় যে কোথাও কি তাহলে দলের ভারসাম্যে আহ ভারসাম্য কোনো দিকে একদিকে হেলে পড়ার বা আহ কাউকে আহ কারো মাথার উপরে উঠে কেউ একজন দাঁড়িয়ে যাবার চেষ্টা করছেন, নিজে মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করছেন আরেকজনকে বাইপাস করে, এই সম্ভাবনাটা কি কোথাও উজ্জ্বল হচ্ছে বা এই সম্ভাবনাটা কি কোথাও রয়েছে? সেই জন্যই কি এই ছোট ছোট বিষয় নিয়ে বিতর্ক? আপনারা বলবেন, আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। আবারও প্রশ্ন তুলছি, তুমি কি কেবলই ছবি? তৃণমূল কংগ্রেসের ক্যালেন্ডারে এই ছবি বিতর্ক দলের যে ভারসাম্য, সেই ভারসাম্য নিয়ে নতুন করে প্রশ্ন তুলবে না তুলবে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই গোটা বিষয়টাকে আহ কিছু হয়নি কিছু হয়নি বলে একটা আহ কি বলবো ওটাকে কি বলে যেন একটা মিডিয়ার ভাষায় বলা হয় যে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করুন, কিন্তু ভিতরের যে একটা ক্ষত, সেই ক্ষতটা কোথাও আহ স্পষ্ট হয়ে যাচ্ছে মাঝে মাঝে। ধন্যবাদ। নজর রাখবেন the K B news প্লাসের পর্দায়। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।